সপ্তাহ বারে আবার একবার পরীক্ষা করে তারপরে নিয়ে যাবো দেখাই, তাহলে ওই খাওয়াই দেখবো।
বাবা ঠান্ডা জ্বালিয়ে যাও, আমাদের বাড়িতে ঘুরে আসো,
এত ছোট মানুষ না বড় মানুষ খাবে না কেন? যদি বাচ্চা হলে অসুবিধা হতো।
রাতে খেয়ে দিয়ে যাবে।
এবার বলে দেখিস, জামাইকেও বলে দেখিস।
মেয়েকে রান্না করতে বলো, খেয়ে দিয়ে যাবে।
না না, এবার পাতা অনেক সময় কাঁচা পাতা অনেকে খেতে চায়। ও এখন ভালো হাত না, যা খাবে তাই খাবে।
কে গোজো?
ও চাইছে এখন আমি কিচ্ছু নেই।
এটা আচ্ছা গাজর দুটো দাও, একই দাম, পঁচিশ টাকা কেজি নেবে, পঁচিশ।
ওটা নিয়ে নেবো।
আর কি নেবে? না, কত বলেছি তোমার?
তুমি হিসাব করো, আমি যদি বলি।
পঁচিশ, পনেরো, চল্লিশ, পনেরো, পঞ্চাশ।
তো হাই বন্ধুরা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। আজকে সন্ধ্যার সময় আমরা বাজারে চলে এসেছি সবজি কিনতে। দেখতে পাচ্ছ বন্ধুর সঙ্গে আমি প্রায় দিনই আসি সবজি কিনতে। তো আজকে দেখো বন্ধু কত কিছু নিচ্ছে, capsicum, টমেটো, ধনেপাতা, পালং শাক, পেঁয়াজ কালি, পেঁয়াজ পাতা, নানা রকম সবজি আছে। সব কিছু তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। আর এই দেখো বাজারটা, আমাদের জোগ্রাম বাজার, দেখো কত সুন্দর। দেখো এটা সন্ধ্যাবেলা এসেছি, তখন বাজে ওই পৌনে ছটা বাজে। পৌনে ছটা মানে বিশাল রাত এখন, মানে শীতের সময়। তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা সম্পূর্ণ। আর এটা হলো কাউন্টার পাঁচটায়, দেখতে পাচ্ছ মদের কাউন্টার। আর বন্ধু ব্যাগ ধরে দাঁড়িয়ে আছে।
ভাঙিস না, ভাঙিস না, এ গোটাই দি আদাটা আদাটা।
তো সামনে অনেকেই বাজার করছে। তো দেখতে থাকো ভিডিওটা, কি কি নেয় আর দাম কেমন। শীতের সবজি, কত রকম সবজি, ঠান্ডা পড়ে গেছে, কোল্ড ওয়াটার, এই ঠান্ডা জল।
ক্যামেরা খারাপ হয়ে গেছে।
এখন মানে কি বলবো, শীত মানেই সবজির ছড়াছড়ি বাজারে। কোন সবজিটা রেখে কোনটা খাবে, দেখো কত রকম সবজি আছে। শুধু দেখো পেঁয়াজ পাতা দিয়ে শুরু করে পেঁয়াজ কালি, কত কিছু দেখো সবজি, বাঁধাকপি, ফুলকপি, ওলকপি, সব কপিই আছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা সম্পূর্ণ বন্ধুরা।
ওইটা ওইটা দেখেছিস? এইটা দেখি রসুন আর রসুন রসুন আড়াইশো তিরিশ। ওই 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 ভাই,
আদা রসুন, আদা আছে।
এইটা হচ্ছে ওই ফুলকপি কে ভাই, এইটা তোমার না?
সুজন নিবি না সুজন? দেখো নিয়ে কোনটা ভালো আছে, ভালোটা নিয়ে নিয়ে বাচ্চা।
এটা ওই ভাই পেঁয়াজটা কি তুলেছি? এটা তুমি তুলেছো? তোমার নিয়ে দেবো আমি। টাকা হচ্ছে কুড়ি, তোমরা লিখেছিলাম কুড়ি করে নেবে। এটাই ভাই বন্ধ করবো একটা। এটা তোমার? আচ্ছা, তোমার কাঁচা টমেটো
এটা ভালো, বাস টাইট আছে না?
আর কি তোমার হচ্ছে কুড়ি হাজার তিরিশ টাকা আছে তোমার লিখে। আর কিছু নেবে নাকি ভাই?
মূলা। কি তোমাদের বলেছিলাম না যে ভিডিওতে সব রকমের ফসল তোমাদের দেখাবো, সবজি দেখাবো শীতের। দেখো এক এক করে দেখো, পেঁয়াজ পাতা, পেঁয়াজ কালি, ধনে পাতা, টমেটো, কাঁচা লঙ্কা, capsicum, আদা রসুন তো রয়েছে, পালং শাক। আর আমার বন্ধু ব্যাগ নিয়ে হাজির হয়ে গেছে, মানে প্রায় কেনাকাটা শেষ হয়ে গেছে, নতুন আর একটা ব্যাগ কিনে নিয়ে এসছে। তো দেখতে পাচ্ছ ওজন করছে আমাদের দোকানদার দাদা। তো দেখো কত কিছু, লেবু মেবু সব কিছু দিয়ে, পালং শাক, ধনে পাতা, টমেটো, বেগুন, বিনস, গাজর সব কিছুই আছে এখানে। তো চলো দেখতে থাকো ভিডিওটা সম্পূর্ণ। আর তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করবে, কেমন লাগলো ভিডিওটা সেটাও একটু কমেন্ট করবে। বন্ধুরা আমাকে একটু সাপোর্ট করো, সাপোর্ট করছো না কিন্তু। তো চলো দেখতে থাকো বাকি ভিডিওটা।
পেঁয়াজ কিনে নেবে নাকি?
নিয়েছে পেঁয়াজ কাল নিয়েছে,
পেঁয়াজ কলি এই যে, এই যে, এই যে আড়াইশো চল্লিশ।
ও পাতা নিয়েছে,
আর ওইটা হচ্ছে গাছ।
এটা নিয়েছিস তো না? কি নিলি?
এইটা না, ওইটা তো আগে দিয়ে দিচ্ছি, আড়াইশো দেবো চল্লিশ, একদম জ্যান্ত মাল। দেড়শো গ্রাম দিচ্ছি পঁচিশ টাকা। একটু পনেরো টাকা।
এই যে পেঁয়াজ পাতা, পেঁয়াজ গাছ।
একদম মানে খুব দামে কেনা ভাই, খেয়ে খাওয়া বিশ্বাস।
ও কাকা এটা দাও, গামলা দাও।
আমরা।